ওই দেখেন কম দামি মিশা সৌদা করাইছে।
যারা নাকি বলে যে জুনিয়র সাকিব লিঙ্গ ছাড়া সিংহ।
ওই মিয়া কেডা কইছে জুনিয়র সাকিব লিঙ্গ ছাড়া সিংহ? জুনিয়র সাকিব হইল আধা লিঙ্গের সিংহ।
সব স্বপ্ন সত্যি হয় কার?
আসলেই তো সব স্বপ্ন আবার সত্যিও কার। এ আফাই চাইছিল ফুল, ফাইছে হাফ, তাও আবার অর্ধেক কাটা। তো জুনিয়র সাকিবের কাছে আমার প্রশ্ন, ডাক্তার কিতা কইছে আপনারে?
ডাক্তার কি বলবো এটা নিজেই বোঝা যায়, নিজের একটা একটা সেন্স আছে।
জি জি, আপনি নিজের সেন্সে কি বুঝলেন? আপনি কি তা বাবা অসম্ভব?
বাবা হওয়া সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
আপনি শিওর তো?
তো এর থেকে বেশি আর কিছু বলা যায় না ভাইয়া। Thank you.
না না, এর থেকে বেশি কোয়ার আর দরকার নাই। আপনি যে সাহস করে কইছেন অর্ধেক টুনটুনি দিয়েও বাবা হয়ে যাবেন গা, এটাই তো অনেক।
পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন,
ও আচ্ছা, আবার র্যাপ গানও গাইতেছেন নাকি?
পুরুষ নির্যাতন, হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরব ধৈর্য।
আর ধৈর্য ধরার দরকার নাই ভাই, অনেক ধৈর্য ধরছেন। এবার কাটা টুনটুনিটা কষ্টের দিয়ে ফেসায় লাগাইলাম।
আপনারা তো দেখে অবাক হয়েছেন যে ইকরা আর সাকিব কেন জামাই বসাচ্ছে।
জি অবশ্যই অবাক হইছি, হইতাম না আপনার না অর্ধেকটা কাটা। তো জামাই বসাচ্ছেন বালা কথা, বউয়ের কাছে আমার প্রশ্ন হইল অর্ধেক টুনটুনি লইয়া বাসর রাত কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে কিন্তু আমার ওয়াইফের কাছে। আর সবাই বলে তুমি নাকি আমাকে ছেড়ে চলে যাবা।
কখনোই ছেড়ে যাব না।
এটা একদম মিছা কথা কইছি রে ভাই, তোর এমনি একটা বুঝ দিছে। যেদিন তোর কষ্টেপের মেয়াদ যাইবো গা, হুইল্লা অর্ধেকটা ফিরে যাবো গা, দেখবে এ বেডি আর নাই। তো যাই হোক, তোমরা সামনের পরিকল্পনা কি তা?
সামনে পরিকল্পনা সংসার করব, আমার বেবি হবে, সন্তানের বাবা হব।
ভাই আপনি কি শিওর আপনি সন্তানের বাবা হইতারবেন? আমার তো মনে হয় না আপনি সন্তানের বাবা হইতারবেন, আপনার অর্ধেকটা কাটা। বাই the way, মধ্যে দিয়ে আরেকটা কথা, তোমরা যদি গার্লফ্রেন্ডের হাতে টুনটুনি কাটা না খাইতে চাও, সবসময় কথাবার্তা রেগুলার কন্টিনিউ করার লাগিয়া কম দামি এমবি এবং মিনিট কার্ড কেনার লাগিয়া প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করো। অ্যাপের নাম হচ্ছে রাকিব টেলিকম বিডি। বিস্তারিত আমি স্ক্রিনে দেখাচ্ছি।
অ্যাপসটা ইনস্টল করার সময় অবশ্যই অ্যাপের লোগোটা দেখে নেবেন। রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে যে যে তথ্য চাই সবগুলো তথ্য দিয়ে দিবেন। দেওয়ার পর মেন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটু ঘোরাঘুরি করলে নিজেরাই বুঝে ফেলবেন কেমনি কি করতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, এটা কিন্তু ভেরিফাইড টেলিকম এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। এমবি এবং মিনিটের অফার কিনতে ড্রাইভে ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলো সিমের অপশন এখানে দেখাবে। আপনার যে সিম ওই সিমে ক্লিক করার পর ওই সিমের সবগুলো অফার শো করবে। তো আপনার যেটা নেওয়ার ইচ্ছা সেটা নিয়ে নেবেন। এই অ্যাপ সম্পর্কে আরো বিস্তারিত জানতে কমেন্ট বক্স চেক করুন।
আচ্ছা যাই হোক, আমরা বউয়ের কাছ থেকে শুনি বউ কি ক। তো বউ নিজের মুখে কইন, আপনার জামাই কি সন্তানের বাবা হইতারবো? আমার তো মনেও নয় তার বোঝে।
আমারও মনে হয় না যে হতে পারবে, কারণ আমি যেগুলো দেখে আসছি ওগুলা বলা সম্ভব না আমার মুখে, কিন্তু আমি এটা বলতেছি যে পারবে না।
আচ্ছা, আপনার কিরকম টাকা গেছে এই যে এই চিকিৎসা করতে আপনার?
প্রায় গেছে মোটামুটি
তিন চার লাখ হবে।
এগুলা না বলাই ভালো, এগুলা বলার কি হবে ভাই।
আসলে তো এগুলা বইলে আর কি হইব, তিন চার লাখ টাকা করতে গেছে, তিরিশ টাকা দিয়ে কষ্টেপ কিনে ফেসাই লাইছে ভাই।
তো বউডার কাছে আমার প্রশ্ন, আপনার এই বেটা ফড়াইলো কেমনে?
বলে তুমি অনেক শান্তশিষ্ট ভদ্র একটা মেয়ে, আমার এরকম মেয়ে অনেক ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তখন বলছি যে দেখেন আপনি তো বিবাহিত আর আপনার বউ হচ্ছে একটা জল্লাদ, আমি আপনাকে কিভাবে বিয়ে করব?
ঠিক হয়ে আছে, আগের বউডা খালি জল্লাদ না, ওই যে শিখা নাকি তাদের নাম, এটা জল্লাদের উপরেরটা। টুনটুনিটা সিফাতা দইরা টাস করে মাথাটা কাটতে দিছে।